ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের জীবন কিছু সময়ের সমষ্টি। এক একটি মুহূর্ত অতিবাহিত হয়ে যাওয়া মানে জীবনটা একটু একটু করে ক্ষয়ে যাওয়া। এভাবেই এক সময় ফুরিয়ে যাবে পার্থিব জীবনের পুরো সময়। বস্তুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের জন্য দুনিয়াতে একটা নির্দিষ্ট হায়াত নির্ধারণ করে দিয়েছেন। এই নির্দিষ্ট সময়টুকুতেই আমাদের ন্যাক আমল করে আখিরাতের পাথেয় জোগাড় করে নিতে হবে। সুতরাং আমাদের আখিরাতের সাফল্য নির্ভর করবে দুনিয়ার এই সময়কে কাজে লাগানোর উপর। কিন্তু এই সরল সত্যটুকু আজ অনেকেই উপলব্ধি করে না। সময়কে কাজে লাগানোর ব্যাপারে দুনিয়ার অধিকাংশ মানুষই উদাসীন থাকে। প্রতিনিয়ত তারা সময় বরবাদ করছে নানান অনর্থক কাজে। খুব অল্প সংখ্যক মানুষই সময়ের কদর করে। আমরা দুনিয়ার মানুষগুলোর দিকে লক্ষ্য করলে দেখব সময়কে ব্যবহারের দিক থেকে তারা দুটি শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণীর মানুষ সময়ের মূল্য বোঝে, তারা ভালো করেই জানে সময়ই জীবন, সময়ের সঠিক ব্যবহারই আখিরাতের সাফল্য বয়ে আনবে। সময়ের অপচয় মানে নিজের জীবন ধ্বংস করা, নিজের আখিরাতের পুঁজি বরবাদ করা। তাই তারা অনর্থক কাজে সময় নষ্ট করে না, বরং আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল থেকে সময়ের সদ্ব্যবহার করে। তারা দিনের অপরিহার্য বিধানগুলো পালনের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদতে সময় কাটায়। তারা হালাল রিজিক অন্বেষণের পাশাপাশি দাওয়ার অঙ্গনে ভূমিকা রাখে। তাদের অবসর সময় কাটে কোরআন তিলাওয়াতে, আল্লাহর জিকির ও তাসবিহ পাঠে। এভাবে তারা ন্যাক আমলের পাল্লাকে ভারী করে তোলে। আরেক শ্রেণীর মানুষ সময়ের ব্যাপারে নিজেদের প্রতি জুলুমকারী। এরা নিজেদের সময় অপচয়ের প্রতিযোগিতায় লিপ্ত। তারা মনে করে জীবন হলো খেলতামাশা, মোজমাস্তি, খাওয়া দাওয়া আর ঘুমে বিভোর থাকার নাম। তাই তাদের সময় কাটে খেলাধুলা, ভোগ বিলাস আর মনের কামনা বাসনা পূরণের মাঝে। তাদের জীবনটা ভরে ওঠে মন্দ কাজের প্রবৃদ্ধিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাদের জীবনের প্রতিটি মুহূর্তের হিসেব নেবেন, এই চিন্তাই তাদের নেই। নিজের সময়ের ব্যাপারে এমন উদাসীন মানুষগুলো বর্তমানে যেসব অনর্থক কাজে সবচেয়ে বেশি সময় নষ্ট করছে, এর কিছু উদাহরণ আমি এখানে তুলে ধরছি, যেন সময় নষ্টকারীরা বুঝতে পারে কিভাবে তারা আপন সময়কে হত্যা করছে, কিভাবে সময় নষ্ট করে তারা নিজেদের উপর জুলুম করে চলেছে। এক, হারাম ফোনালাপে সময় নষ্ট করা। বর্তমানে একদিকে চলছে শিক্ষা প্রতিষ্ঠানে সহশিক্ষা ব্যবস্থা এবং কর্মক্ষেত্রে নারী পুরুষের অবাধ বিচরণ, ফলে নারী পুরুষের মাঝে পর্দাহীনতা ও ফ্রিমিক্সিংয়ের ব্যাধি বাড়ছে। আরেকদিকে মোবাইল ও ইন্টারনেটে যোগাযোগ সহজলভ্যতার কারণে তাদের মাঝে লম্বা সময় চ্যাটিং ও আলাপচারিতার সুযোগ হয়েছে।
এর ফলেই সমাজে নারী পুরুষের মাঝে আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে অবৈধ প্রেম পরকীয়ার ঘটনা। আজকের যুবক যুবতীরা দিন রাত ঘন্টার পর ঘন্টা প্রেমালাপে ব্যস্ত থাকে। এভাবে হারাম রিলেশন গড়ে ফোনালাপে তারা লম্বা সময় নষ্ট করে। তাদের মাঝে না আছে আল্লাহর ইবাদত বন্দিগির প্রতি আগ্রহ বোধ, আর না আছে নিজের পড়ালেখা বা কর্তব্য পালনের প্রতি মনোযোগ। এ ধরনের হারাম রিলেশনের পরিণাম খুবই ভয়াবহ। এক সময় তাদের সম্পর্কে ফাটল ধরে। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা নিজের সম্ভ্রম হারিয়ে ফেলে। তখন তার কাছে জমিনের উপর থেকে জমিনের নিচে থাকাই স্বস্তির মনে হয়। ফলে যন্ত্রণার আগুনে দগ্ধ হতে হতে এক সময় সে আত্মহত্যার পথ বেছে নেয়। আজকাল তো শুধু মেয়েরাই নয়, অবৈধ প্রেম পরকীয়া লিপ্ত অনেক ছেলেও হতাশায় ভুগে নিজের জীবনকে শেষ করে দিচ্ছে। প্রায় প্রতিদিনই সংবাদ মাধ্যমগুলোতে এমন বহু ট্র্যাজেডির কথা উঠে আসছে। হারাম সম্পর্কে জড়িয়ে নিজের জীবন নষ্টকারী এমন কত নারী পুরুষের আর্তনাদ আমাদের কানে আসছে। বস্তুত এরা আল্লাহকে ভুলে গেছে, তাই আল্লাহ তাআলাও তাদেরকে আত্মভোলা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। তোমরা তাদের মতো হও না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদেরকে আত্মভোলা করে দিয়েছেন। 2. Facebook, YouTube, Netflix, TikTok, like ইত্যাদি ব্যবহারে অনলাইনে সময়ের অপচয়। বর্তমানে মানুষ অনলাইনের এসব ফাঁদে সবচেয়ে বেশি সময় নষ্ট করছে। ইন্টারনেট ব্যবহারকারী নারী পুরুষ, ছোট বড় প্রায় সকল মানুষই লম্বা সময় বুঁদ হয়ে থাকে সোশ্যাল মিডিয়ায় অহেতুক স্ক্রোলিংয়ে। এসব মাধ্যমে তারা সেলফি, হাসি ঠাট্টামূলক পোস্ট, গান বাজনা ও নাটক মুভি দেখার মাঝে মজে থাকে। এভাবে যে তারা জীবনের কত সময় নষ্ট করছে তার কোনো হিসেব নেই। 3. গেমিংয়ের বিষয়টি আমি তুলে ধরতে চাই। আজকের তরুণরা অনলাইন গেমিং আসক্ত থেকে নিজেদের সময় নষ্ট করছে। এটা যে সময় নষ্ট করার কতটা ক্ষতিকর দিক তার বলার অপেক্ষা রাখে না। আজকের প্রায় অভিভাবকই আপন সন্তানদের নিয়ে খুব চিন্তিত। সবার অভিযোগ, আমার সন্তান আর আগের মতো পড়ালেখায় মনোযোগী নয়, মোবাইলে পাবজি, ফ্রি ফায়ার প্রভৃতি গেমিংয়ে তারা বুঁদ হয়ে থাকে। আজ শুধু ছোটরাই সময় নষ্ট করার এই মারাত্মক ব্যাধিতে আক্রান্ত নয়, অনেক কর্মক্ষম মানুষও এসব ইলেকট্রনিক গেমিংয়ে নিজের মূল্যবান সময় নষ্ট করে দিচ্ছে। 4. আজকের মানুষ বিভিন্ন খেলাধুলা উপভোগে সময় নষ্ট করছে। কুফারদের পৃষ্ঠপোষকতায় বিশ্বব্যাপী একের পর এক আয়োজন হতে থাকে হরেক রকমের খেলাধুলার আসর। কখনো বিশ্বকাপ ফুটবল, কখনো বিশ্বকাপ ক্রিকেট, কখনো অলিম্পিক আসর। এভাবে আবার দেশে দেশে আইপিএল, বিপিএল এমন হরেক লিগ বা সিরিজ খেলাধুলার আয়োজন চলতেই থাকে। একটার আয়োজন শেষ না হতেই শুরু হয় আরেকটার আয়োজন। আর বিশ্বের কোটি কোটি মানুষ এসব খেলাধুলা উপভোগ করেই নষ্ট করছে নিজের জীবনের মূল্যবান সময়।
৫. আজকের তরুণ তরুণীরা বন্ধুদের নিয়ে বিভিন্ন খেলাধুলায় মেতে থেকে সময় পার করে দিচ্ছে। আজকের তরুণ যুবারা টিভি পর্দায় বিভিন্ন খেলাধুলা উপভোগের পাশাপাশি নিজেরাও খেলাধুলায় মেতে থেকে নিজের জীবনের সময়গুলোকে নষ্ট করছে। বন্ধুদের নিয়ে চলে তাদের নানা রকমের খেলার আয়োজন, কখনো ক্রিকেট, কখনো ফুটবল, কখনো ব্যাডমিন্টন, কখনো ভলিবল। অবস্থা দৃষ্টে মনে হয় তাদের জীবনটাই যেন কেবল খেলাধুলার জন্য। ৬. ট্যুর ট্রাভেলিং, উদ্দেশ্য ছাড়া বিভিন্ন স্থানে ঘুরে বেড়ানো আজ এক ট্রেন্ডে পরিণত হয়েছে। বিভিন্ন বিনোদন স্পট বা দর্শনীয় স্থানে অহেতুক ঘুরে বেরিয়ে অনেকে সময় নষ্ট করে থাকে। আজ সমুদ্র সৈকতে তো কাল কোনো পার্কে, এভাবে বিভিন্ন স্পটে ঘোরাঘুরি করে এরা জীবনের অনেক মূল্যবান সময় নষ্ট করে দিচ্ছে। ৭. ক্লাব বা দোকানপাটে বসে অনর্থক আড্ডা না দিলে তো আমাদের চলেই না। ছেলে বুড়ো, জোয়ান বৃদ্ধ, অধিকাংশ মানুষই প্রতিদিন এভাবে ক্লাব বা দোকানপাটে বসে অনর্থক গল্পগুজব করে বেড়ায়। এসব আড্ডায় তাদের বেশিরভাগ সময় কাটে অন্যের সমালোচনা ও গীবত পরনিন্দায়। ৮. গান বাজনা ও নাটক সিনেমা দেখায় বুঁদ হয়ে থেকে সময় নষ্ট করন। নারী পুরুষ অনেকেই আজ এভাবে বিনোদনের নামে গান বাজনা শুনে কিংবা নাটক সিনেমা দেখে হারাম কাজে সময় নষ্ট করছে। ফলে তাদের অন্তর কুলুষিত হয়ে পড়েছে এবং চারিত্রিক অবনতি ঘটছে। এসব গুনাহে নিমজ্জিত থাকার কারণেই তাদের কাছে আল্লাহর ইবাদত বন্দেগী করতে ভালো লাগে না, তারা আগ্রহী হয় না দ্বীন ইলম অর্জনে। ৯. বিভিন্ন গল্প উপন্যাস পড়ে সময় নষ্ট করুন। এক ধরনের বিকৃত স্বভাবধারী লেখক আছে যারা অশ্লীলতার বিস্তার ঘটাতে যৌন সুরসুরিমূলক বিভিন্ন গল্প উপন্যাস লেখে, আর এসব পড়ে পড়ে একটা অথর্ব জেনারেশন নিজেদের মূল্যবান সময় নষ্ট করে, এমনকি নিজেদের বাস্তব জীবনকে তারা সেভাবে গড়ে তোলে। ১০. পর্ন সাইটে নগ্ন অশ্লীল মুভি দেখে সময় নষ্ট করুন। নিজের সময় নষ্ট এবং চরিত্র ধ্বংস করার সবচেয়ে ক্ষতিকর দিক এটা। এই ব্যাধিতে যেই আসক্ত হয়েছে তার সময়, অর্থ, স্বাস্থ্য, চরিত্র সবই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ১১. গান বাজনার আসর, কনসার্ট প্রভৃতি হারাম আয়োজনে সময় নষ্ট করুন। আজকের যুব সমাজ শুধু একাকী নিজে গান বাজনা শুনেই সময় পার করে না, তারা এখন সম্মিলিতভাবে ঘটা করে ক্যাম্পাসে, বিনোদন স্পটে, বিয়েবাড়ি সহ বিভিন্ন অনুষ্ঠানে কনসার্ট বা গান বাজনার আসর জমায়। গানের সুর তরঙ্গে তারা মাতালের মতো আচরণ করতে থাকে। ১২. বিভিন্ন বিজাতীয় উৎসব ও দিবস পালনে সময় নষ্ট করুন। বর্তমানে আনন্দ উল্লাসে মেতে ওঠার জন্য চলছে নানান দিবস পালন। আজ এই দিবস তো কাল ওই দিবস। আগে এসব ঘৃণ্য অপসংস্কৃতিগুলো কাফির মুশরিকদের মাঝে সীমাবদ্ধ ছিল, কিন্তু বর্তমানে বিজাতিদের অনুসরণে এক শ্রেণীর অজ্ঞ নামধারী মুসলিমরাও এসব ঘৃণ্য উৎসব ও দিবসসমূহতে মত্ত হয়ে যায়। Valentine day, 31st night, happy new year, বসন্ত বরণ, পয়লা বৈশাখ, হোলি খেলা, বার্থডে, ম্যারেজ ডে, এমন নানান বিজাতি উৎসব পালনে তারা নিজেদের সময় ও অর্থ নষ্ট করছে। 13, ফ্যাশনের নামে পাশ্চাত্যের বেশভূষা ধারণ, অধিক সাজসজ্জায় সময় নষ্টকরণ। ফ্যাশন কিংবা স্টাইলের নামে আজকের অনেক যুবক যুবতী পাশ্চাত্যের অন্ধ অনুকরণে ব্যস্ত হয়ে থাকে। নিজের সৌন্দর্য প্রদর্শনে তারা অধিক সাজসজ্জায় মেতে থাকে। এজন্য তারা নানান রং ঢঙের পোশাক ক্রয়ে বিভিন্ন শপিং মলে ঘুরে বেড়ায়। এতে তাদের সময় অর্থ দুটোরই অপচয় ঘটে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, এখানে আমি সময় নষ্ট করার উল্লেখযোগ্য কিছু পয়েন্ট তুলে ধরেছি। এছাড়াও আরও বহু বিষয় রয়েছে যেসবে লিপ্ত হয়ে মানুষ সময় নষ্ট করে থাকে। বড়ই আফসোস এমন ব্যক্তির জন্য যেভাবে নিজের জীবনের সময়গুলোকে নষ্ট করে চলেছে আর ভাবছে সে সঠিক পথে আছে। ন্যাক কাজ থেকে বিমুখ থাকার পরও নিজের মুক্তির ব্যাপারে সুধারণা রাখছে। এমন লোকদের ব্যাপারে হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলেন, একদল লোককে দুনিয়া ধোকা দিয়েছে, ফলে তারা কোনো ন্যাকের পুঁজি ছাড়াই এখান থেকে বিদায় নিয়েছে। তারা বলে আমরা আল্লাহর ব্যাপারে সুধারণা রাখি, কিন্তু তারা মিথ্যা বলেছে। যদি তারা আল্লাহর ব্যাপারে সুধারণা রাখত তাহলে অবশ্যই ন্যাক কাজ করত। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, বলুন আমি কি তোমাদের সেসব লোকের সংবাদ দেব যারা কর্মের দিক দিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা সেসব লোক যাদের প্রচেষ্টা পার্থিব জীবনে বিভ্রান্ত হয়, অথচ তারা মনে করে যে তারা সৎকর্ম করছে। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন, যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে বিমুখ থাকে আমি তার জন্য এক শয়তান নিয়োজিত করে দেই, অতঃপর সেই হয় তার সঙ্গী। ওয়া ইন্নাহুম লায়াসুদ্দুনাহুম আনিস সাবিল ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, শয়তানরাই মানুষকে সৎপথে বাধা দান করে আর মানুষ মনে করে যে তারা সৎপথে রয়েছে। আজ যারা সময় নষ্ট করছে তারা একদিন আফসোস করবে, ন্যাক আমল করার আশায় দুনিয়াতে আবার ফিরে আসতে চাইবে, কিন্তু তখন তাদের প্রার্থনায় সাড়া দেয়া হবে না। আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন, যখন তাদের কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে দুনিয়াতে ফেরত পাঠান।
লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু, যাতে আমি সৎ কাজ করতে পারি যা আমি ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুয যিকরা। আর সেদিন জাহান্নামকে আনা হবে, সেদিন মানুষ অনুশোচনা করবে, কিন্তু এই অনুশোচনা তার কি কাজে আসবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, সে বলবে হায়, এই জীবনের জন্য আমি যদি কিছু অগ্রে প্রেরণ করতাম। হ্যাঁ, সেদিনের রূপ আফসোস পরিতাপ কোনো কাজে আসবে না। দুনিয়াতে থাকতেই যদি নিজের সময়ের সদ্ব্যবহার করে নেক আমলের পুঁজি সংগ্রহ করা যায়, তবেই সেদিন মুখে হাসি ফুটবে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, তোমরা যারা আজ নিজেদের সময়গুলো নষ্ট করে চলেছ, নেক আমল থেকে বিমুখ হয়ে আছো, আমি তোমাদের বলছি, দেখো আমাদের সালাফগণ সময়কে কাজে লাগানোর ব্যাপারে কতটা যত্নশীল ছিলেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সূর্য ডুবে যাওয়া সেদিনের চেয়ে অন্য কোনো ব্যাপারে আমি এতটা লজ্জিত হই না যেদিন আমার বয়স কমে গেছে কিন্তু আমার আমল বাড়েনি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, প্রত্যেকের জ্ঞান ও প্রজ্ঞায় ঘাটতি রয়েছে, আর তাই কারণে যে তার কাছে যখন দুনিয়ার সম্পদ অধিক পরিমাণে আসে তখন সে খুব আনন্দিত হয়, কিন্তু দিন রাত অবিরতভাবে সে নিজ জীবন ধ্বংস করছে, এতে কিন্তু সে মোটেও চিন্তিত নয়। সম্পদ বেড়ে কী লাভ হবে যখন বয়স কমে যাচ্ছে। আবু বকর বিন আইয়াশ রাহিমাহুল্লাহ বলেন, যদি তোমাদের কারো একটি দিরহাম হারিয়ে যায় তাহলে তার পুরো দিন এই বলে কেটে যায়, ইন্না লিল্লাহ, আমার দিরহামটি হারিয়ে গেছে। কিন্তু সে এটা বলে না যে আমার দিনটি নষ্ট হয়ে গেছে, আমি এই দিনে কি করেছি, আমি এই দিনে আখিরাতের কি পাথেয় সংগ্রহ করেছি। সারিয়া সাক্তি রাহিমাহুল্লাহ বলেন, সম্পদের ঘাটতিতে যদি তুমি চিন্তিত হও তাহলে বয়সের ঘাটতিতে ক্রন্দন করো। হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলেন, দিন রাত প্রতিটি নতুনকে পুরাতন করে দেয় এবং প্রতিটি দূরবর্তী জিনিসকে নিকটবর্তী করে দেয় এবং প্রতিটি অঙ্গীকার ও শাস্তির প্রতিজ্ঞা নিয়ে আসে। ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলেন, দিনরাত তোমার পেছনে কাজ করছে, সুতরাং তুমিও তাতে কাজ করো। ইমাম জুহরি রাহিমাহুল্লাহ বলেন, ওমর বিন আব্দুল আজিজ সকাল হলে নিজের দাড়ি ধরে তিলাওয়াত করতেন, আফারাআইতা ইন মাত্তা'নাহুম সিনিন, আপনি ভেবে দেখুন তো আমি যদি তাদের বছরের পর বছর ভোগবিলাস করতে দেই, সুম্মা জাআহুম মা কানু ইউআদুন, অতঃপর যে বিষয়ে তাদের ওয়াদা দেয়া হয়েছে তা তাদের কাছে এসে পড়ে, মা আগনা আনহুম মা কানু ইউমাত্তাউন, তখন তাদের এই ভোগ বিলাস তাদের কোনো উপকারে আসবে না। এরপর তিনি কেঁদে কেঁদে বলতেন, হে প্রতারিত, তোমার দিবস কাটে অমনোযোগিতা ও উদাসীনতায়, আর রাত কাটে ঘুমে ঘুমে। ধ্বংস তোমার জন্য অনিবার্য। তাই তুমি যখন জাগ্রত থাকো তখন বিচক্ষণ জাগ্রত ব্যক্তির মতো নও, আর যখন ঘুমন্ত থাকো তখন সফল ঘুমন্ত ব্যক্তির মতো নও। কামনা বাসনায় তুমি আনন্দিত এবং ধ্বংসশীল জিনিসে তুমি খুব খুশি, যেমন ঘুমের ঘোরে স্বপ্ন দেখা লোক খুব খুশি প্রকাশ করে। তুমি এমন জিনিসের পেছনে দৌড়াচ্ছ যার পরিণাম দেখে অচিরেই তুমি অপছন্দ করবে। চতুষ্পদ জন্তুরাই তো এভাবে দুনিয়াতে বসবাস করে। ইয়াজিদ আর রাক্কাশি নিজের হিসাব গ্রহণ করে বলতেন, হে ইয়াজিদ, তোমার মৃত্যুর পর কে তোমার পক্ষ থেকে সালাত আদায় করবে? হে ইয়াজিদ, তোমার মৃত্যুর পর কে তোমার পক্ষ থেকে রোজা রাখবে? হে ইয়াজিদ, তোমার মৃত্যুর পর কে তোমার পক্ষ থেকে তোমার রবকে সন্তুষ্ট করবে? এরপর তিনি কেঁদে কেঁদে বলতেন, হে লোক সকল, তোমরা কি নিজেদের অবস্থার ব্যাপারে ক্রন্দন করবে না? মৃত্যু যাকে খুঁজছে, কবর যার আবাস, মাটি যার বিছানা এবং কীট পতঙ্গ যার সঙ্গী, এত কিছু সত্ত্বেও তাকে কবরে প্রতীক্ষা করতে হবে কিয়ামত দিবস পর্যন্ত। তখন তার অবস্থা কেমন হবে? রাবি বিন হুসাইম প্রসিদ্ধ তাবেঈদের অন্যতম। তিনি তার ঘরে একটি কবর খনন করে রেখেছিলেন। যখনই তার অন্তরে কাঠিন্য অনুভব হতো, তিনি কবরে গিয়ে চিত হয়ে বেশ কিছুক্ষণ শুয়ে থাকতেন আর বলতেন, রব্বির জিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। হে আমার রব, আমাকে দুনিয়াতে আবার ফিরিয়ে দিন, যাতে আমি নেক আমল করতে পারি যা আমি পূর্বে করিনি। অতঃপর তিনি কবর থেকে বেরিয়ে নিজেকে উদ্দেশ্য করে বলতেন, হে রাবি, তোমাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, এখন পুনরায় কবরে যাওয়ার পূর্বে নেক আমল করে নাও। সাবিত আল বুনানি রাহিমাহুল্লাহ বলেন, আমি আবু সার মুমূর্ষ অবস্থায় তার কাছে কালেমার তালকিন করতে গেলাম। তিনি বললেন, বেটা, আমাকে ছেড়ে দাও, আমি আমার নিয়মিত আমলে ব্যস্ত আছি। হ্যাঁ, এরাই আমাদের সালাফ। জীবনের অন্তিম মুহূর্তকে কিভাবে আল্লাহর আনুগত্যে কাজে লাগানোর চেষ্টা করেছেন তারা। জনৈক সালাফের মৃত্যুর সময় কিছু লোক তার কাছে প্রবেশ করে দেখল তিনি সালাত আদায় করছেন। তিনি তাদের বললেন, তোমরা আমাকে ছেড়ে দাও, এখন আমার আমলনামা গুটিয়ে ফেলা হবে। জনৈক সালাফ বলেন, আমরা এমন এক সম্প্রদায়ের সাথে অবস্থান করেছিলাম যারা সময়ের ব্যাপারে তোমাদের দিরহাম ব্যয়ের চেয়ে বেশি কৃপণ ছিলেন। আমি সম্পদ সঞ্চয়কে সৌভাগ্য মনে করি না, বস্তুত মুত্তাকি ব্যক্তি হলেন সৌভাগ্যবান।
আমর বিন কায়েসকে এক লোক বলল, আমার সাথে একটু আলাপ করুন। তখন তিনি বললেন, তুমি সূর্যকে আটকে রাখো, যদি তুমি সূর্যকে আটকে রাখতে পারো তবে আমি তোমার সাথে আলাপ করব। তিনি আমলে এতই মশগুল ছিলেন যে লোকটির সাথে কথা বলে সময় নষ্ট করতে চাননি। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, নিজের সময়গুলো ন্যাক কাজে ব্যয় করার ক্ষেত্রে এমনই ছিল আমাদের সালাফদের অবস্থা। কিন্তু আমাদের কি হলো? সময় ব্যবহারে আজ আমাদের কি অবস্থা? সালাফের পথ ছেড়ে আজ কোথায় আমরা? আমরা কিভাবে স্বপ্ন দেখি যে অনেক লম্বা হায়াত পাবো, এখন একটু আনন্দ বিনোদনের সময় কাটিয়ে নেই, বয়স যখন ৮০-র কোঠায় পৌঁছবে তখন না হয় আমল করব। হায়, এটা শয়তানের ধোঁকা ছাড়া কিছু নয়। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুটি নিয়ামতের ব্যাপারে অনেক মানুষ প্রতারিত, তা হলো সুস্থতা ও অবসরতা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হিরামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের পূর্বে মূল্যায়ন করো। তোমার যৌবনকে তোমার বার্ধক্যের পূর্বে, তোমার সুস্থতাকে তোমার অসুস্থতার পূর্বে, তোমার ধনাঢ্যতাকে তোমার দারিদ্র্যের পূর্বে, তোমার অবসরতাকে তোমার ব্যস্ততার পূর্বে এবং তোমার জীবনকে তোমার মৃত্যুর পূর্বে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, অন্যান্য উম্মতের তুলনায় এই উম্মতের হায়াত কম। অবশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি অনুগ্রহ করেছেন, আমাদের হায়াত কম হওয়ার কারণে তিনি আমাদের সওয়াব ও প্রতিদান বাড়িয়ে দেবেন। এই উম্মতকে বিধান দেওয়া হয়েছে সহজ সরল, কিন্তু প্রতিদান দেওয়া হবে অনেক বেশি। একটি নেক কাজে 10টি নেকি, আর আল্লাহ যাকে চান তাকে আরও বাড়িয়ে দেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু যালিক। আমার উম্মতের বয়স 60 থেকে 70-এর মাঝে, আর এই সময়কে ডিঙিয়ে যাওয়ার মতো লোক খুবই কম। আমরা ধরে নেই যে আমাদের কেউ 60 বছর জীবন লাভ করল, সে যদি প্রতিদিন 8 ঘন্টা করে ঘুমায় তাহলে 20 বছর সময় কাটে ঘুমে ঘুমে। প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্বে চলে যায় 15 বছর, 2 বছর বা 3 বছর কেটে যায় খাওয়া দাওয়া এবং জরুরত ছাড়ার কাজে, আর বাকি থাকে 22 বা 23 বছরের মতো। যদি এই সময়টাকে সে যথাযথ কাজে ব্যবহার না করে, নিয়মিত ন্যাক আমলে সচেষ্ট না থাকে, তাহলে আখিরাতের পুঁজি সে কখন সংগ্রহ করবে?
ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি দিনের 24 ঘন্টা থেকে 8 ঘন্টা ঘুমিয়ে কাটায়, সে তার 60 বছর জিন্দেগি থেকে 20 বছর কাটায় ঘুমে ঘুমে, আর বাকি 40 বছরে খেলতামাশা, অবাধ্যতা, সীমালঙ্ঘন এবং দিনার দিরহামের ব্যস্ততা থাকে। তাহলে জীবনের আর বাকি থাকে কি? পরিতাপের দিন কি বান্দা নিজের ন্যাক আমলের পুঁজি বৃদ্ধির তামান্না করবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পরের সব গুনাহ মাফ করে দেয়া সত্ত্বেও তিনি পুরো রাত দাঁড়িয়ে সালাত আদায় করতেন, এমনকি তার পা মুবারক পর্যন্ত ফুলে যেত। তাকে জিজ্ঞেস করা হতো, ইয়া রাসূল আল্লাহ, আপনার তো পূর্বের ও পরের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, তাহলে আপনি কেন এত মেহনত করছেন? তখন তিনি বলতেন, আফালা আকুনু আবদান শাকুরা, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, আমরা যদি কাউকে প্রতিদিন কিছু কিছু করে তার সম্পদ আগুনে জ্বালিয়ে দিতে দেখি, তাহলে তার ব্যাপারে কি বলি? বলি যে লোকটা নির্বোধ পাগল। ওয়াল্লাহি, যে ব্যক্তি প্রতিদিন তার জীবনের একটা অংশ অনর্থক কাজে নষ্ট করে, সে তো সম্পদ জ্বালিয়ে দেওয়া লোকটির চেয়েও অধিক নির্বোধ। কেননা ধন সম্পদের ক্ষতি হলে তার ক্ষতিপূরণ করা সম্ভব, কিন্তু জীবন চলে গেলে তার ক্ষতিপূরণ কখনোই সম্ভব নয়। তাই প্রিয় মুসলিম ভাই ও বোন, নিজের জীবনের মূল্যবান সময়গুলো খেলায় খেলায় নষ্ট না করে ন্যাক আমলে সচেষ্ট হও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, জনৈক লোক বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি সর্বোত্তম? তিনি বললেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যে দীর্ঘ জীবন পেয়ে ন্যাক কাজ বেশি করেছে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, আজকের আলোচনায় আমি এটাই বোঝাতে চাচ্ছি, সময় আমাদের জীবন, সময় আমাদের মূলধন। সুতরাং আমাদের জীবন থেকে একটা মুহূর্ত যেন অনর্থক কাজে নষ্ট না হয়ে যায়। সময়ের গুরুত্বের কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সময়ের কসম করেছেন। সূরা আল আসরে তিনি বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু তারা নয় যারা ঈমান আনে, সৎ কাজ করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় এবং উপদেশ দেয় ধৈর্য ধারণের। দুনিয়ার এই মূল্যবান সময়ের ব্যাপারে কাল কিয়ামতের দিবসে আমরা জিজ্ঞাসিত হব। হাদিস শরীফ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজুলা কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাহ হাত্তা ইয়াসআলা আন আরবাইন আন শাবাবিহি ফীমা আবলাহ ওয়া আন উমরিহি ফীমা আফনা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকা। চারটি বিষয়ে জিজ্ঞাসাবাদ পর্যন্ত কিয়ামত দিবসে কোনো বান্দার দুটি পা সরবে না। তার যৌবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে তা সে কিভাবে কাটিয়েছে, তার জীবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে তা সে কিভাবে অতিবাহিত করেছে, তার সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করা হবে কোথা থেকে সে তা উপার্জন করেছে এবং কোন কাজে তা ব্যয় করেছে। তাই আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, আমরা যেন কোনোভাবেই নিজের জীবনের মূল্যবান এই সময় নষ্ট না করি, ন্যাক আমলে সচেষ্ট থেকে এবং আল্লাহর আনুগত্যে ব্যস্ত থেকে কাটুক আমাদের জীবনের সময়গুলো। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।